পৃথিবী রহস্যে ভরা, আর এই রহস্যগুলো যখন ক্যামেরাবন্দি হয় তখন তা আমাদের বিশ্বাসকে নাড়িয়ে দেয়। এমন কিছু ঘটনা যার কোনো ব্যাখ্যা আজও মেলেনি। আজ আমরা দেখব এমন কিছু অবিশ্বাস্য মুহূর্ত যা আপনাকে ভাবাবে, সত্যি কি এমনটা সম্ভব? আমাদের প্রথম ঘটনাটি হলো রাশিয়ার একটি ঘটনা, যেখানে দেখা যাচ্ছে রাতের আধারে একটি বিল্ডিং থেকে আরেকটি বিল্ডিংয়ে হেঁটে যাচ্ছে এক বিশাল মাকড়সার মতো প্রাণী। দেখতে অবিশ্বাস্য লাগলেও এটি ক্যামেরায় ধরা পড়েছে। বিজ্ঞানীরা ধারণা করেছেন রাশিয়ার ক্রমবর্ধমান তেজস্ক্রিয়তার কারণে এমন অদ্ভুত জীবের জন্ম হতে পারে, কিন্তু এর পেছনের আসল রহস্য কি তা আজও অজানা। এরপর আসি আরেকটি অদ্ভুত ঘটনায়। একটি দোকানের সিসিটিভি ফুটেজে দেখা যায় দোকানের বড় আয়নায় সবার প্রতিবিম্ব স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু হঠাৎ কালো কাপড় পরা এক ব্যক্তি যখন আয়নার সামনে দিয়ে যায় তখন তার কোনো প্রতিবিম্ব দেখা যায় না। এই ঘটনাটি দেখে অনেকেই হতবাক হয়েছেন। ইউটিউবে অনেকে এই ব্যক্তিকে ভ্যাম্পায়ার বলেও দাবি করেছেন। এর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি এটি শুধুই এক অলৌকিক ঘটনা? এবার যে ঘটনাটি দেখাবো তা আপনাকে স্তম্ভিত করে দেবে। একটি বাসের সামনে দুই মেয়ের সাথে কিছু ছেলে ঝগড়া হচ্ছে। ঝগড়া যখন চরম পর্যায়ে পৌঁছায় এবং ছেলেরা মেয়েটির উপর আক্রমণ করতে যায়, তখনই ক্যামেরায় ধরা পড়ে এক অবিশ্বাস্য দৃশ্য। মেয়েটি হঠাৎ অস্বাভাবিক শক্তি প্রদর্শন করে এবং ছেলেদের প্রতিহত করে। তার এই ক্ষমতার উৎস কি? এটি কি কোনো অতিপ্রাকৃত শক্তি নাকি অন্য কিছু? কল্পনা করুন, একটি গাড়ি আপনার দিকে আসছে, কিন্তু ভেতরে কোনো চালক নেই। হ্যাঁ, এমনটাই ঘটতে দেখা যায় একটি সিসিটিভি ফুটেজে। একটি গাড়ি সামনের দিকে এগিয়ে আসছে, কিন্তু গাড়ির ভেতরে কেউ নেই। গেটে থাকা সিকিউরিটি গার্ড এই দৃশ্য দেখে ভয়ে পালিয়ে যায়। এই চালকবিহীন গাড়িটি কোথা থেকে এলো এবং কিভাবে এটি চলছিল তা আজও এক বিরাট প্রশ্ন।
আমাদের পরবর্তী ঘটনাটি একটি দোকানের বাইরে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। দেখা যায় এক ব্যক্তি দোকানের দরজা না খুললেই ভিতরে ঢুকে যাচ্ছে এবং ভেতরে ঢোকার সাথে সাথেই বৈদ্যুতিক সমস্যা দেখা দেয়। কিছুক্ষণ পর সে একইভাবে দরজা না খুলে বেরিয়ে যায়। বাইরের একজন ব্যক্তি এই পুরো ঘটনাটি নিজের চোখে দেখে হতবাক হয়ে যান। এই ব্যক্তিটি কে ছিল? সে কি সত্যি অদৃশ্য ছিল, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এরপরের ঘটনাটি ব্রাজিলের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়। কিছু ছেলে ভলিবল খেলছে। যখন একটি ছেলে মাঠের বাইরে বল আনতে যায়, তখন তার ছায়া স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু যখন সে বল নিয়ে ফেরত আসে তখন তার ছায়া আর দেখা যায়নি। একটি মানুষের ছায়া হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়া কি সম্ভব? এই ঘটনাটি বিজ্ঞানীদেরও ভাবিয়ে তুলেছে। আমাদের শেষ ঘটনাটি একটি অফিসের সিসিটিভি ফুটেজ থেকে নেয়া। রাতে এক মেয়ে একা কাজ করছে। হঠাৎ সেখানে অন্য একটি মেয়ে আসে, যার আচরণ অস্বাভাবিক ছিল এবং সে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এরপর সেখানে থাকা মেয়েটির সাথে একের পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। এটি কি কোনো ভুতুড়ে ঘটনা, নাকি অন্য কোনো ব্যাখ্যা আছে? এই ঘটনাগুলো আমাদের মনে অনেক প্রশ্ন জাগিয়ে তোলে। সত্যি কি আমাদের চারপাশে এমন অলৌকিক ঘটনা ঘটে, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে আছে যা আমরা এখনো জানি না? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান।